সময় জীবনের সব থেকে বড় ডেফিনেশন। মানুষ তার খুব করে যাওয়া জিনিসগুলোই সব থেকে কম পায়, কিংবা পেলেও রাখতে পারে না বেশি দিন। জীবনে জিতে যাওয়া কিংবা হেরে যাওয়াটা সবসময় নিজের হাতে থাকে না। তাছাড়া সব জিতে যাওয়াটাও তো জিতে যাওয়া নয়, সব পেয়ে যাওয়াটাও তো আর পাওয়া নয়। ঠিক ভুল, পাওয়া না পাওয়া, এসবের হিসেব কখনো মেলে না। অপূর্ণতাই বোধহয় জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য। হয়তো সবথেকে প্রিয় জিনিস হারিয়ে ফেলাটা মাঝে মাঝে দরকার। জীবনের কিছু ভুল জীবনকে বেশি স্বচ্ছ করে। সব ভুল তো ভুল নয়। যে বুক সবচেয়ে বেশি ভেঙে চুরমার, সেই বুক সবচেয়ে ভালো যত্ন আর আগলে রাখা শেখায়। ওই যে কথায় আছে না, সবাই জানে না, যত সুন্দর নকশি কাঁথা তত বেশি সেলাই তার বুকে।